ও নিজে এখন বর্তমানে ঘাবড়াইতাছে, এমনকি ওর ফ্যামিলিও এখন বর্তমানে টেনশন আছে যতক্ষণ পর্যন্ত ওকে না পায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম, কারণ হচ্ছে এই যে এই আমার একটা ছোট ভাই, তো আমি যখন মতিঝিল থেকে মেট্রো ট্রেনে উঠতেছিলাম, তো আমি নিজে ফার্স্টে উঠছিলাম, ওঠার পর ও ওর ফ্যামিলি নিয়ে আসছিল। তো মেট্রো ট্রেনের যখন দরজাটা ক্লোজ হয়ে যাইতেছিল, ও তাড়াতাড়ি করে মেট্রো ট্রেনে উঠে গিয়েছিল, কিন্তু ওর পরিবারে যেমন বাবা মা এবং হচ্ছে ওর ছোট ভাই, ওরা তিনজন হচ্ছে উঠতে পারেনি। তো উঠতে না পারার কারণে ও দরজাটা ক্লোজ হয়ে যায়। আর ও হচ্ছে হলো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্টপেজটা রয়েছে, এখানে আমি দাঁড়িয়ে আছি ওকে নিয়ে। তো ওর বাবা মা আসবে এটা ওয়েট করার জন্য। আর একদিক দিয়ে ও একটা ভালো কাজ করছে যে ওর বাবা মার নাম্বার যেটা সেটা মুখস্থ রাখতে পারছে। আর সেই কারণে ওর বাবা মার সাথে কন্ট্যাক্ট করা হয়েছে। কন্ট্যাক্ট করার পর ওনারা বলতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই স্টেশনটা রয়েছে সেখানে আসবে। আর আমি এখন ওকে নিয়ে এখানে দাঁড়ায় আছি। আর ভাইয়া, তুমি একটু যদি বলতা যে কাহিনীটা কি হয়েছিল তোমার সাথে।
সমস্যা নেই, ঘাবড়াই।
ও ঘাবড়ায় গেছে, তো ও বলতে চাচ্ছে না ব্যাপারটা। ওর মতন অনেকেই আছে যে অনেক সময় হারায় যায়, কারণ হচ্ছে আজকে ও ওর বাবার নাম্বারটা এবং হচ্ছে কোন স্টেশনে ওরা নামবে সেটা জানতে পারার কারণে সবকিছু ইজি হয়ে গেছে। এমনও বাচ্চা আছে যে ওদের বাবা মার নাম্বার বা ওদের বাসার ঠিকানা কোনো কিছুই জানে না, আর এইভাবেই মানুষগুলো হারাইয়া যায়। তো এই জন্যই আপনার স্টেশন বলেন বা হচ্ছে বাস টার্মিনাল বলেন বা হচ্ছে আপনার যে লঞ্চ ঘাট বলেন, যে কোনো স্থানে আপনাদের বাচ্চাদের সবসময় হাতটা ধরে রাখবেন। আর কোনো স্থানে ওঠার সময়, যেমন লঞ্চে বলেন বা ট্রেনে বলেন বা বাসেই বলেন, ওঠার সময় অবশ্যই আপনারা বাচ্চার হাত ধরে একসাথে উঠবেন, আর না হলে এমন ধরনের বিপদে পড়তে হবে। আজকে ও সবকিছু জানতে পারছে দেখে সব ইজি হয়েছে, যদি ও জানতে না পারতো জিনিসটা কিন্তু অনেকটা বড় হয়ে যেত। এবং ও নিজে এখন বর্তমানে ঘাবড়াইতেছে, এমনকি ওর ফ্যামিলিও এখন বর্তমানে টেনশন আছে যতক্ষণ পর্যন্ত ওকে না পায়। আর অলরেডি আমরা কথা বলছি যে ওর ফ্যামিলির সাথে আমরা এখানে ওয়েট করতেছি, তারপরে কিন্তু মা বাবা যত কিছুই হোক সন্তান হাতের কাছে না পেলে টেনশন থাকবেই। তো এজন্য আপনারা আশা করি যে এই ভিডিওটা দেখবেন এবং হচ্ছে সবাইকে সতর্ক করে দিবেন যে সবসময় বাচ্চাদের হাত দিয়ে ধরে রাখার জন্য।
এখন আমি ওয়েট করতেছি কখন ওর বাবা মা আসবে এবং ওর বাবা মার কাছে ওকে ফিরিয়ে দিব।
এই যে,
ওই যে ওই যে ওই যে ওই যে আসছে আসছে।
অন করো,
সালাম আলাইকুম ভাই।
ভয় পাইছো?
না, মাশাল্লাহ।
এই যে আর কোনো কিছু ভয়, এখন হচ্ছে ওর এই যে বাবা মা আসলো, ওনাদের কাছে পৌঁছে দিলাম জিনিসটা। কোন জায়গায় নামতাছে এটা ও হচ্ছে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে আপনি ওরে আপনাদের নাম্বারটা মুখস্থ করাইছেন, তো এই জন্য যেমন বলছে আমরা সেম জায়গায় আসছি, সুন্দরভাবে পৌঁছে দিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।